ময়মনসিংহের ভালুকা উপজেলার পানিবন্দী জনজীবন।
গ্রামে
একটি কোম্পানির অব্যবস্থাপনার কারণে সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা। ভুক্তভোগীরা জানিয়েছেন, দীর্ঘদিন ধরে তারা চরম দুর্ভোগের মধ্যে দিন কাটাচ্ছেন। ভালুকা উপজেলার মামারেশ্বর গ্রামের দক্ষিণ পাশে অবস্থিত Mabel and Arrival Fashion Limited নামে এক কোম্পানি। অভিযোগ উঠেছে, কোম্পানিটি পানি নিষ্কাশনের প্রধান ড্রেন বন্ধ রাখায় আশেপাশের বিস্তীর্ণ এলাকা ডুবে যাচ্ছে পানিতে।
ওই ওদিক দিয়ে তো যাওয়ার কোনো বাহানা, ওই যে মানুষ সড়ক দিয়ে আইতেছে।
রাস্তার মধ্যে ডুবে যাওয়া লাগবে।
পানি উঠছে।
হ্যাঁ,
এরপরে এখানে পানি বাজার রাখছে, ডেঙ্গু মশা যা আছে, পচা গলা রোদা সবাই আছে।
আহা,
বর্ষার সময় পানি বের হতে না পারায় শত শত বিঘা কৃষি জমি বছরের পর বছর ধরে পানির নিচে তলিয়ে যাচ্ছে। প্রায় চার পাঁচ বছর ধরে এই অঞ্চলের কৃষকরা ফসল উৎপাদন করতে পারছে না।
মেবল ফ্যাক্টরির পানি মানে আটকাই দিছে, আসা যাওয়া সমস্যা, ক্ষেত খোলা নষ্ট হয়ে গেছে, যাইতেছে।
আমার ক্ষেত তলে গেছে গা, এবার আর পানি কমে না।
আচ্ছা, এই
এবার তারা বাঁধ দেয়, তারা বেশ করতে আর আর এক এক খাড়া তো গেছে না, বহু জমিন অনেক।
আমাদের অনেক ফসল আছে, আর এইগুলো এখন পানির নিচে ডুবে যাচ্ছে, আর এগুলো নষ্ট হওয়ার আশঙ্কা খুবই বেশি।
শুধু কৃষি জমি নয়, পানিবন্দী হয়ে রয়েছে মানুষের জনজীবন। ভেঙে পড়েছে রাস্তাঘাট, কর্মস্থলে যেতে পারছে না বিভিন্ন ফ্যাক্টরি কর্মীরা।
বেশি আগে তো একটু কম ছিল, দুই বছর ধরে এই যে এরকম বন্যা হয়।
হ্যাঁ, এই যে বাসার এই যে বাসার যে অবস্থা, এদিক দিয়ে যাইতে পারে না।
স্কুল কলেজগামী শিক্ষার্থীরাও পড়ছেন চরম ভোগান্তিতে।
বন্যা পানি লেগে আমরা স্কুল যাইবার পারি না, স্কুলে যাওয়ার রাস্তা।
গ্রামবাসীরা জানিয়েছেন, বিকল্প সড়ক হিসেবে ব্যবহার করা হতো স্থানীয় এক সড়ক পথ, তবে জলাবদ্ধতার কারণেও সেটিও তলিয়ে গেছে।
রাস্তা না আপনাদের যাওয়ার আছে তো এটা?
যাওয়ার রাস্তা।
ওই ওদিক দিয়ে তো যাওয়ার কোনো বাহানা, ওই যে মানুষ সড়ক দিয়ে আইতেছে।
রাস্তার মধ্যে ডুবে যাওয়া লাগবে।
অবস্থার সুযোগ নিয়ে ছড়িয়ে পড়েছে নানা রোগবালাই। ডেঙ্গু ও ডায়রিয়া প্রকোপে ভোগান্তিতে পড়েছে বহুগুণ। গ্রাম জুড়ে মশার উপদ্রব বেড়েছে এবং মশার উপদ্রব বেড়ে যাওয়ায় আতঙ্কে দিন কাটাচ্ছে এলাকাবাসীরা।
পানি জন্মায় যে মশার উপদ্রব,
এই যে মশার উপদ্রব।
অবশেষে অসহায় গ্রামবাসীরা সাহায্যের আবেদন জানাচ্ছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে। একই সঙ্গে তারা ভালুকা ইউনুর হস্তক্ষেপ কামনা করছেন।
টিউনু স্যারের কাছে কি দাবি?
দাবি আমাদের পানির দাবি, পানি কমাইবার দাবি তো। আর
আমার চাওয়া যে এইখানে পানিটা যে না থাকে।
পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যম অন্যায়ের প্রতিবাদকারী ফেসবুক পেজ বিউটিফুল ভালুকার কাছে এর সহযোগিতা চেয়েছেন এলাকাবাসী।
স্যারের কাছে এবং বিটু ভালুকা কিংবা যারা যারা এই সমাজে কাজ করে তাদের কাছে সবাই এখানে আবেদন জানানো হয়েছে এই সমস্যাটা যেন সমাধান করতে পারে। তো আশা করছি এটা ব্যবস্থা।
এখন গ্রামবাসীদের একটাই দাবি, দ্রুত কার্যকর পদক্ষেপ নিয়ে জলাবদ্ধতা নিরসন করা হোক।